তুমি যতবারই আল্লাহকে ডাকো, তিনি তোমার ডাকে সাড়া দেন। তুমি যতবারই ভুল করো, তিনি ক্ষমার দরজা খোলা রাখেন। তুমি যত একা হও না কেন, তার রহমত তোমাকে জড়িয়ে রাখে। এই রহমতই আল্লাহর সবচেয়ে বড় গুণ, আর সেই গুণের নাম হল আল রহমান। আল রহমান অর্থ কি? আল রহমান মানে হল এমন এক করুণাময় যার দয়া সীমাহীন, অসীম এবং সর্বব্যাপী। এটি এমন এক দয়া যা শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র সৃষ্টি, মানুষ, পশু, পাখি, এমনকি অবিশ্বাসীদের জন্য সমানভাবে বর্ষিত হয়। আল্লাহ বলেন, আর আমার রহমত সমস্ত কিছুকে আবৃত করে রেখেছে। সূরা আরাফ। এইখান থেকে বোঝা যায়, রহমত শুধু আল্লাহর গুণ নয়, বরং বান্দার মধ্যেও আল্লাহ এই রহমতের অংশ রেখেছেন। কোরআনে আল রহমান। কোরআনে আল রহমান অসংখ্যবার এসেছে। সবচেয়ে আলোচিত আয়াত হল, আর আল্লাহর রহমতের কারণে তুমি তাদের প্রতি কোমল হয়েছ। সূরা আলে ইমরান ১৫৯। এইখান থেকে বোঝা যায়, রহমত শুধু আল্লাহর গুণ নয়, বরং বান্দার মধ্যেও আল্লাহ এই রহমতের অংশ রেখেছেন। আল রহমানের রহমতের ধরন। আল রহমানের রহমত দুই ধরনের। এক, দুনিয়াবি রহমত, খাওয়ার জন্য খাবার, থাকার জন্য আশ্রয়, শ্বাস নেওয়ার জন্য বাতাস, পাপী হলেও রিজিক দেওয়া। দুই, আখিরাতের রহমত, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত লাভ, আল্লাহর সান্নিধ্য পাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে ১০০ অংশ রহমত আছে। পৃথিবীতে তিনি তার মধ্যে মাত্র এক অংশ নাজিল করেছেন, যার কারণে মা তার সন্তানকে দুধ খাওয়ায় এবং পশুরাও তাদের বাচ্চাদের প্রতি দয়া করে। বুখারী, মুসলিম। অর্থাৎ আমরা যত দয়া দুনিয়াতে দেখি, সবই আল্লাহর অসীম রহমতের মাত্র একটি অংশ। একটি গল্প, আল্লাহর রহমত। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি বহু পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আল্লাহর রহমতকে সীমিত মনে করো? আল্লাহর রহমত এত বড় যে যদি তোমার পাপ আকাশ পর্যন্ত পৌঁছায় আর তুমি আন্তরিকভাবে তওবা করো, তবে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। এই গল্প থেকে বোঝা যায়, আল্লাহর রহমত কখনো শেষ হয় না। বাস্তব জীবনে আল রহমানের শিক্ষা।
হতাশ হয় না, যত বড় ভুলই হোক আল্লাহ ক্ষমা করবেন। মানুষের সাথে কোমল ব্যবহার করো, কারণ আল্লাহর রহমতের অংশ তোমার ভেতরেও আছে। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমত খুঁজে বের করো।
তুমি হয়তো শতবার ভুল করেছ, শতবার আল্লাহর অবাধ্য হয়েছ, কিন্তু আল্লাহর দরজা তোমার জন্য কখনো বন্ধ হয়নি। তার আরেক সুন্দর নাম আল গফুর। তিনি অপরম ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। আল গফুর অর্থ কি? আল গফুর অর্থ হল এমন ক্ষমাশীল যিনি বারবার, অসংখ্যবার ক্ষমা করেন। আল্লাহ শুধু একবার নয়, যতবারই বান্দা ফিরে আসে তিনি তাকে ক্ষমা করেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি বারবার ক্ষমা করি তাকে যে তওবা করে, ঈমান আনে, সৎ কাজ করে এবং তারপর সৎ পথে অবিচল থাকে। সূরা তহা ৮২। কোরআনে আল গফুর। কোরআনে আল গফুর নামটি বহুবার এসেছে, প্রায় ৯০ বারেরও বেশি। যেমন, আর নিশ্চয়ই তোমার রব ক্ষমাশীল, পরিপূর্ণ রহমতশীল। সূরা কাহাফ ৫৮। এখান থেকে বোঝা যায় আল্লাহর ক্ষমা আর রহমত একসাথে চলে। তিনি শুধু শাস্তি দেন না, বরং বান্দার ভুল ঢেকে দেন। আল গফুরের ক্ষমার ধরন। ১. পাপ মুছে দেওয়া। তুমি যখন আন্তরিক তওবা করো, আল্লাহ তোমার পাপ মুছে দেন। ২. পাপ ঢাকা রাখা। অনেক সময় তুমি গুনাহ করো, কিন্তু আল্লাহ সেটি মানুষের সামনে প্রকাশ করেন না। ৩. আখেরাতে ক্ষমা। বান্দা যদি আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ আখেরাতেও তাকে শাস্তি থেকে বাঁচান। একটি গল্প, আল্লাহর ক্ষমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি ৯৯ জন মানুষকে হত্যা করেছিল। এরপর সে একজন আলেমের কাছে গিয়ে জানতে চাইল, আমার জন্য তওবার সুযোগ আছে কি? আলেম বললেন, হ্যাঁ আছে। আল্লাহর রহমত এত বড় যে তোমার জন্য ক্ষমা আছে। সে তওবা করে সৎ পথে চলতে লাগল। অবশেষে আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায়, আল্লাহর কাছে ফিরে আসলে পাপ যত বড়ই হোক আল্লাহ ক্ষমা করে দেন। বাস্তব জীবনে আল গফুরের শিক্ষা। হতাশ হয় না, তুমি যত গুনাহ করো না কেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো। তওবা করতে দেরি করো না, কারণ তুমি জানো না কখন মৃত্যু এসে যাবে।
অন্যকে ক্ষমা করো, যেমন আল্লাহ তোমাকে ক্ষমা করেন, তুমিও অন্যকে ক্ষমা করো।
মানুষ তোমার ভেতরের কষ্ট জানে না। মানুষ শুধু তোমার হাসি দেখে, চোখের অশ্রু দেখে না। কিন্তু একজন আছেন যিনি সব জানেন, তোমার অন্তরের গোপন কথা, তোমার দুঃখ, তোমার স্বপ্ন, এমনকি তোমার ভয়। তিনি হলেন আল আলিম, সর্বজ্ঞ, সর্বজ্ঞানী আল্লাহ। আল আলিম অর্থ কি? আল আলিম অর্থ হল যিনি সব কিছু জানেন, তার জ্ঞানের বাইরে কিছুই নেই। তিনি অতীত জানেন, বর্তমান জানেন, ভবিষ্যৎ জানেন। এমনকি আমরা যে কথা বলিনি, কেবল অন্তরে ভেবেছি, সেটিও তিনি জানেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ সব কিছুর জ্ঞান রাখেন। সূরা হুজুরাত ১৬। কোরআনে আল আলিম। কোরআনে আল আলিম নামটি বহুবার এসছে, প্রায় ১৫৭ বারেরও বেশি। তোমাদের জিহ্বায় যা উচ্চারণ করো আর অন্তরে যা গোপন করো, সব কিছুরই জ্ঞান আল্লাহ রাখেন। সূরা আলে ইমরান ২৯। এখান থেকে আমরা বুঝি, মানুষকে হয়তো আমরা ফাঁকি দিতে পারি, কিন্তু আল্লাহকে নয়। আল্লাহ আলিমের জ্ঞানের বৈশিষ্ট্য: ১. অসীম জ্ঞান। ২. লুকানো বিষয়ও জানেন। ৩. অতীত ও ভবিষ্যৎ একই সাথে জানেন। তিনি জানেন আগামীকাল তোমার কি হবে, তুমি কোথায় যাবে। একটি গল্প, আল্লাহর জ্ঞানের সামনে মানুষ অসহায়। একবার হজরত মুসা আলাইহিসসালাম ভেবেছিলেন দুনিয়ার মধ্যে তিনিই সবচেয়ে জ্ঞানী। তখন আল্লাহ তাকে পাঠালেন খিজির আলাইহিসসালামের কাছে, যিনি আল্লাহর বিশেষ জ্ঞানে শিক্ষিত ছিলেন। খিজির আলাইহিসসালাম মুসাকে দেখালেন এমন কিছু কাজ যা প্রথমে অদ্ভুত মনে হয়েছিল, যেমন একটি নৌকা ক্ষতিগ্রস্ত করা, একটি বালককে হত্যা করা। পরে ব্যাখ্যা এল, এগুলো আল্লাহর বিশেষ হিকমা অনুযায়ী হয়েছিল। এখান থেকে আমরা শিখি, আল্লাহর জ্ঞানের সামনে মানুষের জ্ঞান খুব সামান্য। সূরা কাহাফ আয়াত ৬০ থেকে ৮২। বাস্তব জীবনে আল আলিমের শিক্ষা: গোপন পাপ থেকেও সাবধান হও, কারণ আল্লাহ জানেন, মানুষ না জানলেও। তুমি একা নাও, যখন তুমি কাঁদো, কেউ না জানলেও আল্লাহ জানেন। তাকওয়া অর্জন করো, মনের ভেতর যেমন বাহিরেও তেমন হও।
মানুষ যতই ভালো হোক, তবুও তার ভেতরে থাকে ত্রুটি। কিন্তু একজন আছেন যিনি কখনো ভুল করেন না, যিনি কখনো অন্যায়ের দিকে ঝুঁকেন না। তিনি হলেন আল কুদ্দুস, সর্বাপেক্ষা পবিত্র আল্লাহ। আল কুদ্দুস অর্থ কি? আল কুদ্দুস মানে হল যিনি সব অপূর্ণতা ও দোষ থেকে মুক্ত, যিনি সম্পূর্ণ পবিত্র।
তিনি অন্যায় থেকে মুক্ত, ক্লান্তি থেকে মুক্ত, ঘুম বা ভুল থেকেও মুক্ত। তার গুণাবলী সর্বোচ্চ পরিমাণে পরিপূর্ণ। আল্লাহ বলেন, তিনি আল্লাহ, যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি রাজাধিরাজ, পরম পবিত্র, শান্তির দাতা, নিরাপত্তার প্রদানকারী। সূরা হাশর ২৩ নম্বর আয়াত। কোরআনে আল কুদ্দুস আল্লাহ নিজেকে দুইবার আল কুদ্দুস বলে পরিচয় দিয়েছেন। ১. রাজাধিরাজ, পরম পবিত্র, সূরা হাশর ২৩ আয়াত। ২. তুমি ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নয়, তুমি পরম পবিত্র, সূরা জুমুয়া ১ আয়াত। এতে বোঝা যায় আল্লাহের এই নাম আমাদেরকে মনে করিয়ে দেয় তিনি সকল অপূর্ণতা থেকে মুক্ত। আল কুদ্দুসের মাহাত্ম্য: ত্রুটিমুক্ত সত্তা, মানুষের মতো তার কোনো দুর্বলতা নেই। শিরক থেকে মুক্ত, তার সাথে কাউকে তুলনা করা যায় না। পবিত্র গুণাবলী, তার প্রতিটি কাজ নিখুঁত, কোনো ভুল নেই। একটি গল্প, ফেরেশতাদের তাসবিহ। হাদিসে এসেছে, ফেরেশতারা দিনরাত আল্লাহের প্রশংসা করে এবং বলে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, অর্থাৎ আল্লাহ পবিত্র, আল্লাহ মহান। তারা কখনো ক্লান্ত হয় না, থামে না, কারণ আল্লাহ পরম পবিত্র আর তার প্রশংসা কখনো শেষ হয় না। শীষ জীবনে আল কুদ্দুসের শিক্ষা: তাসবিহ করো, প্রতিদিন বলো সুবহান আল্লাহ। এটি আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে। নিজেকে পরিশুদ্ধ করো। আল্লাহ যেমন পবিত্র, তেমনি আমরাও অন্তর ও কাজের পবিত্রতা বজায় রাখি। শিরক থেকে দূরে থাকো, আল্লাহের সাথে কাউকে শরিক করো না, কারণ তিনি একমাত্র পরম পবিত্র।
মানুষ অনেক সময় তোমার কষ্টের কথা শুনতে চায় না, তোমার দুয়ার কথাগুলো উপেক্ষা করে। কিন্তু একজন আছেন যিনি সবসময় তোমার কথা শোনেন, এমনকি তোমার নীরব কান্নাও। তিনি হলেন আস-সামি, সর্বশ্রোতা আল্লাহ। আস-সামি অর্থ কি? আস-সামি মানে হল যিনি সব শোনেন। তিনি মানুষের প্রকাশ্য কথা শোনেন, অন্তরের কথা শোনেন, এমনকি তুমি শুধু মনে মনে যেটা বলছো সেটাও শোনেন। কুরআনে আল্লাহ বলেন, তুমি যদি উচ্চস্বরে কথা বলো বা গোপনে বলো, আল্লাহ সবই শোনেন। সূরা আল ইমরান ৩৮।
কোরআনে আস-সামিয়া। কোরআনে বহু জায়গায় আল্লাহ নিজেকে আস-সামিয়া বলেছেন। নিশ্চয়ই আল্লাহ সবকিছু শোনেন ও জানেন। সূরা মুজাদিলা ১। একজন মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করেছিলেন, তার স্বামী তাকে অন্যায়ভাবে ব্যবহার করছে। আল্লাহ সাথে সাথে তার কথা শুনলেন এবং আয়াত নাজিল করলেন। এ থেকে বোঝা যায়, আমাদের ছোট্ট অভিযোগও আল্লাহর কাছে গোপন নয়। আর স্বামী এর মাহাত্ম্য, সকল শব্দ শোনেন। তুমি যেখানে থাকো না কেন, আল্লাহ তোমার কথা শুনছেন। নীরব দুয়াও শোনেন। তুমি জিহ্বায় উচ্চারণ না করলেও অন্তরে যা চাইছ তিনি শুনছেন। অন্যায়ের আর্তনাদ শোনেন। মাজলুম মানুষের দোয়া আল্লাহ সরাসরি শোনেন এবং কবুল করেন। একটি গল্প, জাকারিয়া আলাইহিসসালামের দোয়া। হজরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বৃদ্ধ বয়সে সন্তানহীন। তিনি আল্লাহর কাছে চুপচাপ দোয়া করলেন, হে আমার রব, তুমি দোয়া কবুলকারী, আমাকে একটি সন্তান দাও। সূরা আলে ইমরান ৩৮। আল্লাহ সাথে সাথে তা দোয়া কবুল করলেন এবং তাকে ইয়াহিয়া আলাইহিস সালাম নামে সন্তান দান করলেন। এখান থেকে আমরা শিখি, যে দোয়া তুমি নীরবে করছ, আল্লাহ তাও শোনেন। বাস্তব জীবনে আর সামিয়ের শিক্ষা, দোয়া কখনো বন্ধ করো না, কারণ আল্লাহ তোমার প্রতিটি কথা শুনছেন। শুধু আল্লাহকে বলো, মানুষের কাছে অভিযোগ না করে প্রথমে আল্লাহর কাছে বলো। অন্যায়ের আর্তনাদ করো। যদি তুমি কষ্টে থাকো, অন্যায় ভোগ করো, মনে রেখো আল্লাহ সামিয়ে, তিনি তোমার আরতি অনছেন।
মানুষ অনেক সময় তোমার ভালো কাজ গোপনে দেখেও না, তোমার কান্না আড়ালে হয়তো কারো চোখে পড়ে না, কিন্তু একজন আছেন যিনি তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি কাজ, প্রতিটি ইশারা দেখেন। তিনি হলেন আল বাসির, সর্বদ্রষ্টা আল্লাহ। আল বাসির অর্থ কি? আল বাসির মানে হল যিনি সব কিছু দেখেন। তিনি রাতের অন্ধকারে তোমার কান্না দেখেন, ভিড়ের মাঝে তোমার লুকানো নিঃশ্বাস দেখেন, এমনকি তোমার হৃদয়ের গোপন ইচ্ছাগুলোও জানেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের প্রতি সর্বদ্রষ্টা। সূরা গাফিরের ৪৪ নম্বর আয়াত। কোরআনে আল বাসির। আল্লাহ অসংখ্য আয়াতে বলেছেন যে তিনি সব দেখেন, যেমন তিনি তো সব কিছু দেখেন, সূরা হুজরাতের ১৮ নম্বর আয়াত।
তোমরা যা করো আল্লাহ তা দেখেন। সূরা আল বাকারার 237 নম্বর আয়াত। আল বেসিরের মাহাত্ম্য। অদৃশ্য কিছু নেই, কোনো দেয়াল, কোনো অন্ধকার আল্লাহর দৃষ্টি আড়াল করতে পারে না। ভালো কাজ দেখা হয়। তুমি গোপনে দান করেছ, কাউকে সাহায্য করেছ, মানুষ না দেখলেও আল্লাহ দেখেছেন। অন্যায় অদৃশ্য নয়, কেউ যদি নির্জনে অন্যায় করে আল্লাহ সেটিও দেখেন। একটি গল্প, হাজরা আলাইহিম এর ধৈর্য। যখন ইব্রাহিম আলাইহিম তার স্ত্রী হাজরা এবং শিশু ইসমাইলকে মরুভূমিতে রেখে গেলেন, তারা এক ফোঁটা পানিও পাননি। হাজরা সাতবার সাফা মারওয়া পাহাড়ের মাঝে দৌড়ালেন পানি খোঁজে। মানুষ তখন দেখছিল না, কিন্তু আল্লাহ সব দেখছিলেন। আর তারই ফল ছিল জমজম কূপের বিস্ময়কর উন্মেষ। এ থেকে আমরা বুঝতে পারি, তোমার ত্যাগ বা কষ্ট কখনোই বৃথা যায় না, কারণ আল্লাহ সর্বদ্রষ্টা। এবার আসুন বাস্তব জীবনে আল বাসিরের থেকে শিক্ষা। সতর্ক থেকো, তুমি যেখানে আছো আল্লাহ তোমাকে দেখছেন। তাই গোপন অন্যায় থেকো না, গোপন ইবাদত করো। মানুষ না দেখলেও আল্লাহ তোমার ইবাদত দেখছেন। অবমূল্যায়ন করো না, মানুষ যদি তোমার ভালো কাজ না দেখে চিন্তা করো না, আল্লাহ দেখছেন।
মানুষের আদালত অনেক সময় অন্যায় করে, অনেক সময় শক্তিশালীর পক্ষে রায় দেয়, কিন্তু একজন আছেন যিনি কখনোই অন্যায় করেন না, যিনি সর্বদা ন্যায় বিচার করেন। তিনি হলেন আল হাকাম, সর্বোত্তম বিচারক আল্লাহ। আল হাকাম অর্থ কি? আল হাকাম মানে হল যিনি বিচার করেন, যিনি চূড়ান্ত সিদ্ধান্ত দেন। মানুষের বিচারভঙ্গি সীমিত, পক্ষপাত দুষ্ট হতে পারে, কিন্তু আল্লাহর বিচার নিখুঁত, ন্যায়ভিত্তিক এবং সর্বশেষ সত্য। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহই সর্বোত্তম বিচারক। সূরা ৩ আয়াত ৮। কুরআনে আল হাকাম, আল্লাহ বহুবার তার ন্যায় বিচারের কথা বলেছেন। তোমরা যা নিয়ে মতভেদ করো তার বিচার আল্লাহ করবেন। সূরা আশ-শুরা ১০। আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। সূরা ইব্রাহিম ৫১। আল হাকামের মাহাত্ম্য। কোনো অন্যায় লুকানো যাবে না। মানুষের আদালত ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর বিচারে কিছুই আড়াল থাকবে না। প্রতিটি কাজের হিসাব হবে। ছোট থেকে ছোট ভালো কিংবা মন্দ কাজও আল্লাহর আদালতে ধরা পড়বে। ন্যায় বিচারের প্রতিশ্রুতি। দুনিয়ায় যাদের উপর জুলুম হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ তাদের জন্য ন্যায় বিচার করবেন। একটি গল্প, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ সকলকে একত্র করবেন এবং প্রত্যেককে তার কর্মের বিচার দেওয়া হবে, অন্যায়ের প্রতিশোধ নেওয়া হবে। এমনকি একটি শিংওয়ালা ছাগল যদি শিং ছাড়া ছাগলকে আঘাত করে, তারও হিসাব হবে। সহি মুসলিম।
এ থেকে বোঝা যায় যে আল্লাহর আদালতে ক্ষুদ্রতম অন্যায়ও অমার্জিত থাকবে না। বাস্তব জীবনে আল হাকামের শিক্ষা: অন্যায় করো না, কারণ হয়তো দুনিয়ায় পার পেয়ে যাবে, কিন্তু আখিরাতে আল্লাহর আদালত থেকে নয়। ধৈর্য ধরো। তুমি যদি জুলুমের শিকার হও, মনে রেখো আল্লাহ আল হাকাম, তিনি একদিন তোমার পক্ষে রায় দেবেন। ন্যায় প্রতিষ্ঠা করো, নিজের জীবনে ন্যায়ের চর্চা করো, কারণ আল্লাহ ন্যায়ের প্রিয়।
মানুষ অনেক সময় ন্যায়পরায়ণ হওয়ার চেষ্টা করলেও আবেগ, স্বার্থ বা অজ্ঞতার কারণে ভুল করে ফেলে। কিন্তু একজন আছেন যিনি কখনই অন্যায় করেন না, যিনি পরিপূর্ণ ন্যায় প্রতিষ্ঠা করেন। তিনি হলেন আল আদল, পূর্ণ ন্যায়পরায়ণ আল্লাহ। আল আদল অর্থ কি? আল আদল মানে হল যিনি সর্বদা ন্যায় বিচার করেন, যিনি সমতা ও ভারসাম্য রক্ষা করেন। আল্লাহর প্রতিটি সিদ্ধান্ত ন্যায়সঙ্গত, সঠিক ও পূর্ণাঙ্গ। তিনি কখনোই কাউকে অবিচার করেন না। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ কোনো অন্যায় করেন না, বরং মানুষই নিজেদের প্রতি অন্যায় করে। সূরা ইউনুস 44। কোরআনে আল্লাহ তার ন্যায় বিচার কথা বারবার স্মরণ করিয়ে দিয়েছেন। আল্লাহ ন্যায় বিচার ও সৎ কাজের নির্দেশ দেন। সূরা নাহল 90। আমার প্রতিশ্রুতি সত্য, আমি কখনো অন্যায় করি না। সূরা কাফ 29। আল আদল এর মাহাত্ম্য, পূর্ণ ন্যায় বিচার। আল্লাহর কাছে কারো বংশ, সম্পদ, ক্ষমতা কোনো কাজে আসবে না, শুধু আমলই বিচার্য হবে। প্রতিটি আমলের ওজন, ছোট একটি হাসি, সামান্য একটি সাহায্য অথবা সামান্য একটি কষ্ট, সবই আল্লাহর কাছে ওজন করা হবে। অন্যায় থেকে মুক্ত। দুনিয়ার আদালত অন্যায় করতে পারে, কিন্তু আল্লাহর আদালত কখনোই না। একটি গল্প, ন্যায়পরায়ণ খেলাফত। ওমর ইবনুল্লাল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন ন্যায়পরায়ণতার প্রতীক। একবার তার নিজের ছেলে মদপান করার অপরাধে ধরা পড়ল। তিনি তার ছেলেকেও সেই একই শাস্তি দিলেন যা অন্য মুসলমানদের দেওয়া হতো। মানুষ অবাক হয়ে বলল, হে আমিরুল মোমিনিন, আপনি তো খলিফা, চাইলে ছেলেকে ক্ষমা করে দিতে পারতেন। তিনি উত্তর দিলেন, আমি চাই না মানুষ বলুক ওমরের ছেলে আইন ভাঙলেও শাস্তি পায় না। এটাই আল্লাহর আল আদল নামের প্রতিফলন, যা ওমর রাদিয়াল্লাহু আনহু তার জীবনে ধারণ করেছিলেন। সততা, ন্যায় বিচার ও সৎ চরিত্র সেই সব আমল যা আল্লাহর কাছে চিত্র নাকি।
তুমি যতই গুনাহ করো, যতবারই আল্লাহর কাছে ফিরে যাও, তিনি কখনো বিরক্ত হন না, বরং তিনি আরও বেশি ভালোবাসা ও বান দিয়ে তোমাকে ঢেকে দেন। কারণ তিনি আল করিম, পরম দয়ালু, মহান দাতা। আল করিম অর্থ কি?
আল করিম মানে হল যিনি অপরিসীম দাতা, যিনি সীমাহীন উদারতায় মানুষকে দেন। তিনি এমন দাতা যিনি কাউকে ফিরিয়ে দেন না, এমনকি গুনাহগার বান্দাকেও না। কুরআনে আল্লাহ বলেন, হে মানুষ, তোমার প্রতিপালক মহান দাতা আল করিম, এর প্রতি তোমাকে প্রতারিত করল কে? সূরা ইনফিতার। কুরআনে আল করিম। আল্লাহ কুরআনে তার করিম সত্তার পরিচয় দিয়েছেন। আল্লাহ মহান দাতা, অসীম করুণাময়। সূরা নিসা ৬৪। যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম ৭। আল করিম এর মাহাত্ম্য। সীমাহীন দান। আল্লাহ দান করতে থাকেন যদি বান্দা তার অবাধ্য হয়। গুনাহ ক্ষমা। বান্দা যখন তাওবা করে, আল্লাহ তার দয়ার দরজা খুলে দেন। চিরস্থায়ী পুরস্কার। দুনিয়ার দানের তুলনায় আল্লাহর দেওয়া জান্নাত হল অসীম দান। একটি গল্প। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা এক বেদুইন। এক বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ যদি আমাদের ভুল ক্ষমা না করেন তবে আমরা ধ্বংস হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, তুমি এমন এক প্রভুর কাছে দোয়া করছ যিনি আল করিম, তিনি কখনো বান্দাকে নিরাশ করেন না। এ থেকেই বোঝা যায় আল্লাহর করিম সত্তা হল বান্দার জন্য আশা ও ক্ষমার উৎস। ৭. জীবনে আল করিমের শিক্ষা। আল্লাহর কাছ থেকে বড় কিছু চাওয়া, কারণ তিনি মহান দাতা, বড় কিছু চাওয়াই তার মহিমার প্রতিফলন। কৃতজ্ঞ হও। প্রতিটি শ্বাস প্রশ্বাস, প্রতিটি রিজিক সবই আল্লাহর দান। মানুষের প্রতি উদার হও। আল্লাহ যেমন উদার, তুমিও মানুষের প্রতি দানশীল হও। শেষ অনুপ্রেরণা। যখন তুমি মনে করবে আমি গুনাহগার, আল্লাহ আমাকে হয়তো আর ক্ষমা করবেন না, তখন মনে রেখো, হে আল্লাহ, তুমি আল করিম, আমি তোমার দয়ার ভিখারি, তুমি ছাড়া আমার আর কোনো আশ্রয় নেই।
এই বিশাল দুনিয়ায় আমরা অনেক সময় নিজেকে অসহায় মনে করি, মনে হয় কেউ নেই আমাদের রক্ষা করার জন্য। কিন্তু মনে রেখো, একজন আছেন যিনি সর্বদা তোমাকে পাহারা দেন, প্রতিটি ক্ষুদ্রতম ব্যাপারও সংরক্ষণ করেন। তিনি হলেন আল হাফিজ, সংরক্ষণকারী ও রক্ষাকারী আল্লাহ। আল হাফিজ অর্থ কি?
আল হাফিজ মানে হল যিনি সব কিছু সংরক্ষণ করেন, সব কিছু রক্ষা করেন। আল্লাহ আমাদের দেহ, আমাদের আত্মা, আমাদের আমল সব কিছুর রক্ষক। তিনি আসমান জমিনকে ধারণ করে রেখেছেন তাঁর ইচ্ছায়। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ আসমান ও জমিনকে ধারণ করে রেখেছেন যাতে তারা ধ্বংস হয়ে না যায়। সূরা ফাতির ৪১ আয়াত। কুরআনে আল হাফিজ। আল্লাহ কুরআনে বারবার আমাদের স্মরণ করিয়ে দেন তিনি সর্বদা আমাদের পাহারাদার। নিশ্চয়ই আমার পালনকর্তা সব কিছুর উপর সংরক্ষণকারী। সূরা হুদ ৫৭ আয়াত। তোমাদের উপর প্রেরিত রয়েছে পাহারাদার ফেরেশতা। সূরা ইনফিতার ১০ থেকে ১১ আয়াত। আল হাফিজ এর মাহাত্ম্য। আমাদের জীবন রক্ষা। প্রতিদিন অসংখ্য বিপদ থেকে আল্লাহ আমাদের বাঁচান, যা আমরা টেরই পাই না। আমল সংরক্ষণ। আমাদের প্রতিটি কাজ ফেরেশতারা লিখে রাখছে, যা আল্লাহর হেফাজতে সংরক্ষিত থাকবে। আসমান জমিনের ভারসাম্য। সূর্য, চাঁদ, তারা সব কিছু টিকে আছে কারণ আল্লাহ তা সংরক্ষণ করছেন। একটি গল্প, হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবন। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছোটবেলায় ভাইদের ষড়যন্ত্রের শিকার হয়ে কূপে ফেলে দেওয়া হয়েছিলেন, কিন্তু আল্লাহ তাকে হেফাজত করলেন। দাসত্ব, কারাগার সব কিছুর পরও আল্লাহ তাকে মিশরের মন্ত্রী বানালেন। এটাই আল হাফিজের শিক্ষা। মানুষ যদি তোমাকে ধ্বংস করার চেষ্টা করে, আল্লাহ চাইলে তোমাকে রক্ষা করবেন এবং সম্মানিত করবেন। বাস্তব জীবনে আল হাফিজ এর শিক্ষা। আল্লাহর ওপর ভরসা করো। বিপদের সময় বলো, হাসবি আল্লাহু ওয়া নি'মাল হাফিজ। আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি শ্রেষ্ঠ রক্ষক। গুনাহ থেকে বাঁচো। মনে রেখো, তোমার প্রতিটি কাজ সংরক্ষিত হচ্ছে। আল্লাহর হেফাজত চাও, দোয়া করো যেন আল্লাহ তোমার ঈমান, পরিবার ও সম্পদকে রক্ষা করেন।